জাহিদ ভাই, মানে যেই ছাত্ররা জুলাই আগস্টে জীবন দিয়েছে, গুলির সামনে দাঁড়িয়ে দেশের একটি নতুন অর্জন এনেছে, ছাত্রদের ভাষায় নতুন একটি বিজয় তারা পেয়েছে, সেই ছাত্ররাই এখন এই সংঘাতে জড়াচ্ছে এবং আগে ঘোষণা দিয়ে। তো আপনারা দাবি করেন ছাত্র শিবির খুব সুশৃঙ্খল সংগঠন, আপনারা বিভিন্ন জায়গায় বলে থাকেন, তো আপনারা কি এগুলো আপনাদের জায়গা থেকে আগে থেকে নিষেধ করেছেন বা আপনাদের নিশ্চয়ই কমিটি প্রকাশ্য হোক অপ্রকাশ্য হোক বিভিন্ন কলেজে আছে আমরা যতদূর জানি, সেটি আপনার নিবৃত্তি করার কোনো আমরা চেষ্টা আমরা দেখিনি কোনো গণমাধ্যমে বা কোথাও কোনো সামাজিক মাধ্যমেও।
আসলে দেখুন, পরিস্থিতিটা আমি শুরুর দিকে বলেছিলাম যে যেভাবে ধাপে ধাপে এখানে মানে ইনফ্লুয়েন্সটা করা হয়েছে, অথবা এখানে যারা ফ্যাসিবাদী তারা যেভাবে করে বিষয়টাকে ডিল করেছে, আমাদের কাছে মনে হয়েছে তো আসলে এমন পর্যায়ে গিয়েছে সেখানে তাদেরকে নিবৃত্ত করা অনেকটাই সম্ভব হয়নি বলে আমার কাছে মনে হয়েছে। তবে ছাত্র শিবিরের জায়গা থেকে আমি বলেছি ইতিমধ্যে যে আমাদের কোনো ধরনের এখানে অংশগ্রহণ সম্পৃক্ততা ছিল না এবং আমরা ইন্টারনালি অনেকভাবে বোঝানোর চেষ্টা করেছিলাম আমাদের জায়গা থেকে। নিয়ন্ত্রণের যে প্রশ্নটা এসেছে, আমাদের নাসির ভাই খুব চমৎকারভাবে বলেছে, আপনি যদি গণমাধ্যমে এখন পর্যন্ত যে রিপোর্টগুলো আমরা পেয়েছি বা দেখেছি, যেমন সোহরাওয়ার্দী কলেজের ক্ষেত্রে ছাত্রদল পরিচয় দিয়ে প্রথমত মোল্লা কলেজের সরি মোল্লা কলেজে যারা ছিলেন সেখানে উপস্থিত তাদেরকে এক ধরনের থ্রেট দেওয়া এবং সেখানে একটা সংঘর্ষের সূত্রপাতটা ঘটেছে।
না, সেটা প্রোপাগান্ডা, সেটা প্রোপাগান্ডা হয়েছে, সেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে।
কিন্তু সেটা আমি এখনো পর্যন্ত নাসির ভাইদের পক্ষ থেকে আমরা কোনো স্টেটমেন্ট পাই নাই।
না না, আমরা একটু বলছি সেটি প্রোপাগান্ডার অংশ হিসাবে সেটি করা হয়েছে।
এবং যারা সেখানে তাদের ভিডিও ডকুমেন্টস আছে, নাসির ভাই প্লিজ শেষ করি, ভিডিও ডকুমেন্টস ছিল, ভিডিও ডকুমেন্টস ছিল, তারা গিয়ে সেখানে বাধা দিয়েছে, সাধারণ ছাত্রদের উপর হামলা করেছে। এই সূত্রপাতটা ঘটলো যে নাসির ভাইদের নাম দিয়ে, আমি বলছি না ওনারা ছাত্রদল করেছে, কিন্তু ওনাদের নাম দিয়ে যে করেছে ওনারা কি ব্যবস্থা সেটা নিয়েছে, অথবা এ বিষয়ে ওনারা কোনো স্টেটমেন্ট এখনো পর্যন্ত পায়নি। আর ছাত্র শিবিরের ক্ষেত্রে আমি নিয়ন্ত্রণ প্রশ্নে বলবো যে সম্ভবত বিশ্বের এখন পর্যন্ত রেকর্ড হচ্ছে চিলিতে নয় দশমিক পাঁচ মাত্রা ভূমিকম্প হয়েছে। ছাত্র শিবিরকে যদি সত্যিকার অর্থে আমরা নিয়ন্ত্রণ করতে না পারি তাহলে বাংলাদেশে মনে করেন যে এই নয় দশমিক পাঁচ মাত্রা ভূমিকম্প ওভার করে যাবে। তাই জন্য আমি কনফিডেন্টলি বলতেছি যে ছাত্র শিবিরকে আমরা চেইন একবারে কেন্দ্র থেকে আমাদের ইউনিট পর্যন্ত আমাদের একটা জাস্ট ইশারাতেই যথেষ্ট। আপনি খেয়াল করবেন যে মাঝখানে ছাত্র দলের সভাপতির একটা বক্তব্য নিয়ে কিন্তু ফেসবুকে ব্যাপক তোলপাড় শুরু হয়েছিল। আমাদের জাস্ট একটা নির্দেশনা, একটা মেসেজের পরে দেখা গেছে টোটাল জিনিসটাই একেবারে একটা কুল ডাউনের মতো গেছে।
হ্যাঁ, তাহলে কিন্তু একটি বিষয় আপনার মেনে নিতে হবে, আমরা যে গত দুদিন ঢাকা শহরে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অরাজকতা দেখেছি, এই এত এত ছাত্রের মধ্যেও ছাত্র শিবিরের একজনও ছিল না, এটা কিন্তু আপনার মেনে নিতে হবে।
আপনি সেটা খেয়াল করেছেন, আমি কনফিডেন্টলি বলছি সেটা ছিল না।
তাহলে কিন্তু এই দুই কলেজে বা এই তিন কলেজে আপনাদের কর্মী সমর্থক একদম নেই বললেই চলে।
আমরা নিবৃত্ত করা না, নেই বললে চলে, সেটা বিষয় না।
না, গোপনে আছে হয়তো, গোপনে আছে হয়তো।
এখানে তো কবি নজরুলের ছাত্র কত সংখ্যা আপনি কি জানেন? সোহরাওয়ার্দীতে টোটাল ছাত্র কত সেটা জানেন? তাহলে এখানে কি সবাই গিয়েছিল? সবাই তো যায়নি। এখানে একটা অংশ উস্কিয়ে দিয়েছে, একটা অংশ হচ্ছে তাদের উস্কানিতে পা দিয়েছে, আর একটা অংশ পরবর্তীতে সেটাকে পিক আপ করছে। যেমন আমরা কালকে জানতে পারি, আমি একটু একটু শেষ করি, একটু শেষ
আচ্ছা, আমরা আপনার কাছে আসবো, তার আগে একটু নাসির ভাই আপনি একটু বলেন সেই যে অভিযোগটি করলো, ছোট্ট করে একদম।
এটি খুবই ভিত্তিহীন এবং প্রোপাগান্ডা। পাঁচই আগস্টে জনতার না, কোনো মিডিয়াতে আসেনি।
না, নাসির এটা মিডিয়াতে এসেছে, আপনি দেখতে পারেন, মিডিয়া দেখেন
উনি ভিডিওর কথা বলেছে।
না না মিডিয়াতে কোনো না না আমি বলেছি, আমি বলি
আপনাদের নাম ব্যবহার করেছে, তাহলে আপনারা কেন প্রতিবাদ জানান নাই? এখনো কেন এটা নিয়ে কোনো বিবৃতি দেন না?
জি আমরা শুনি, জাহিদ ভাই শুনি।
কোনো মিডিয়াতে আসেনি। বাংলাদেশে পাঁচই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে যারা হচ্ছে গোপন তৎপরতার মাধ্যমে রাজনীতি করেছে, যারা প্রকাশ্যে আসছে এখন রাজনীতি, তারা ফেসবুকে প্রপাগান্ডা তৈরি, তারা ফেসবুকে প্রপাগান্ডা করছেন, সে প্রপাগান্ডা না প্রপাগান্ডা করে তারা এই ধরনের প্রচারণা করছে।
তারা কারা নাসির ভাই? গোপন তৎপরতা কারা কারা চালিয়েছে? আচ্ছা, এখন আমি এই প্রসঙ্গে আসি। ঢাকা বিশ্ববিদ্যালয় ওনাদের দুইশো বিয়াল্লিশ জনের কমিটির মধ্যে একশো জন যারা অতীতে কখনো ছাত্রদলের সাথে সম্পৃক্ত ছিল না, তাহলে তারা কিভাবে আসলে একশো জন?
এটি গণমাধ্যমে আসেনি, একবারের জন্য আসেনি, সেটি আসেনি। এখন ধরো এটি ছাত্র শিবিরের কেউ
এটা প্রশ্ন।
জি
আপনি এটা উত্তর দিবেন নাসির ভাই।
একজন যদি লিখে দেয় সেটি ছাত্র দলের নাম ভেঙে, সেটা কোনোভাবে হতে পারে না।
এবং ওনারা ছয় জনকে পরবর্তীতে আবার বহিষ্কার করেছে ছাত্রলীগের সাথে সম্পৃক্ত থাকার কারণে, তাহলে এটা কিভাবে
এটি গণমাধ্যম গণমাধ্যমে সেটি কোনোভাবে আসেনি।
জি আমরা একটু শুনি।
সম্ভব হল?
গণমাধ্যমে আমি বলছি এতে
তাহলে এই গোপন তৎপরতা তো নিঃসন্দেহে এটা প্রমাণ করে কিনা ঢাকা বিশ্ববিদ্যালয় কমিটিতে?
হ্যাঁ আমরা আসবো, জাহিদ ভাই আসবো, আমরা আসবো।
এটি এখানে জনাব জাহিদ যেটি বলছেন সেটি হচ্ছে একদম প্রপাগান্ডা। এটি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কোনো পর্যায়ের কোনো নেতাকর্মী এখানে জড়িত ছিল না, বরং নির্বৃত্ত করা।
আপনারা বিবৃতি দিয়েছেন নিশ্চয়ই?
প্রোপাগান্ডার বিষয়ে তো আপনারা প্রতিবাদ জানান নাই নাসির ভাই, আমি ওই প্রসঙ্গটা এসেছে।
হ্যাঁ না হ্যাঁ আমরা বিবৃতি দিয়েছি, আমরা না এখানে জড়িত নয়, তাহলে প্রতিবাদ কেন জানাবো?
আপনার ভিডিও আছে, ভিডিওতে তাদেরকে চিহ্নিত করেন না কেন?
পাঁচই আগস্ট ছাত্র জনতার পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে যারা গোপন তৎপরতার মাধ্যমে গত সাড়ে পনেরো বছর ধরে রাজনীতি করেছে, তারা ছাত্রদলের নামে বিভিন্ন প্রপাগান্ডা করছে।
তারা কেন ছাত্রদল পরিচয় দিয়ে সেখানে হামলা করতে গিয়েছে?
প্রত্যেকটি প্রপাগান্ডার কি জবাব দিতে হবে? তারা প্রতিদিনই হাজার হাজার প্রপাগান্ডা করছে। এই যে আপনি আপনারা টকশো করছি, টকশোর নিচে যেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে যেটি এই লিঙ্কটি প্রচার হবে, আপনি নিচে দিয়ে কমেন্টে দেখবেন যে হাজার হাজার গোপন তৎপরতার মাধ্যমে সংগঠনগুলো ছাত্রদলকে গালিগালাজ করছে। এটি প্রত্যেকটি গালিগালাজের জন্য আলাদা কি বিবৃতি দিতে হবে?
না আপনারা নিশ্চয়ই ভ্রাতৃপ্রতিম ছাত্র সংগঠন।
না, বিবৃতি দিতে পারবো না। আমরা যেটি স্পষ্টতা আপনাকে বলছি যে না না এখন গোপন তৎপরতার মাধ্যমে এক হাজার অভিযোগ আসলে এক হাজারের জন্য
না, আপনার বিষয়ে কেউ অভিযোগ করলে অবশ্যই আপনি সেটা প্রতিবাদ জানাবেন। এটার
জি আচ্ছা, আমরা আপনাদের দুজনের বিষয়টি বসে আমরা একটু জানতে চাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কাছে ছাত্র সংসদ নির্বাচন নিয়ে কি ভাবছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন?
জন্য আমরা কি প্রেস রিলিজ দিতে পারবো? আমরা আমরা শেষ করছি এই ঘটনায় এই ঘটনায়।